বাংলাদেশ স্যাপর ল্যান্ড স্কুল কর্তৃক আয়োজিত আজকের এই শিশুবরণ দু হাজার পঁচিশ অনুষ্ঠানের সম্মানিত এই স্কুলের পরিচালক, প্রধান শিক্ষক, শিক্ষক মণ্ডলী, উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার স্নেহের ছাত্রছাত্রী বৃন্দ ও অভিভাবক সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এই বাংলাদেশ স্যাপর ল্যান্ড স্কুল উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। হাঁটি হাঁটি পা পা করে আজকে পঁচিশ বছর এই স্কুলের সুনাম স্কুল পরিচালক ইতিমধ্যে বর্ণনা করেছেন। আমি এই স্কুলের সাবেক অভিভাবক। আমার তিনটা মেয়ে এই স্কুল থেকে বেরিয়ে গেছে, তাদের রেজাল্ট একশো ভাগ সুন্দর, ফাইভে বৃত্তি পেয়েছে। এখান থেকে বের হয় আহমেদপুর মোজাম্মেল হক উচ্চ বিদ্যালয়, সেখানে এইট থেকে বৃত্তি পেয়েছে। আমি এই স্কুল কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞ। আমি এই স্কুল কর্তৃপক্ষের কাছে আরো কৃতজ্ঞ আমাকে এই প্রতিষ্ঠানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের অতিথিবৃন্দ আছে, ওনারা আপনাদের দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন। আমি এই স্কুলের উত্তরোত্তর মঙ্গল কামনা করে, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।